সফলভাবে হাজারো রোগীর এনজিওপ্লাস্টি চিকিৎসা সম্পন্ন করল এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম। বুধবার বিশে নভেম্বর হাসপাতালের অডিটোরিয়াম রুমে আয়োজিত অনুষ্ঠানে সফলতার কথা তুলে ধরেন হাসপাতাল কর্তৃপক্ষ। অনুষ্ঠানে হৃদরোগের চিকিৎসায় এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের সক্ষমতা সম্পর্কে তুলে ধরেন চিকিৎসকরা। এ সময় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেওয়া রোগীরা চিকিৎসা নেওয়াকালীন তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে সূচনা বক্তব্যে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের chief operating officer Samir Singh বলেন, আমরা এক হাজার একশো জনেরও বেশি হৃদরোগীর এনজিওপ্লাস্টি চিকিৎসা সফলভাবে সম্পন্ন করতে পেরে গর্বিত। এই মাইলফলকটি বিশ্বমানের কার্ডিয়াক চিকিৎসায় আমাদের প্রতিশ্রুতির ফসল। এই অর্জন আমরা আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক দলকে উৎসর্গ করছি। এভারকেয়ার হাসপাতাল সবসময় রোগীর নিরাপত্তা এবং ক্লিনিক্যাল শ্রেষ্ঠত্বের জন্য সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ।
Patients who are sitting in the first row and all our staff and other guests who are present here today.
অনুষ্ঠানে বিশেষজ্ঞ চিকিৎসক professor doctor Sheikh Mohammad Hasan Mamun, senior consultant doctor Zahiruddin Mahmud Ilias ও senior consultant doctor Mohammad Tarek bin Abdur Rashid তাদের দীর্ঘদিনের হৃদরোগ চিকিৎসার অভিজ্ঞতার কথা তুলে ধরেন এবং
Welcome to this session.
একটা জিনিস যোগ করতে চাই যে আমাদের এখানে একটা সার্বক্ষণিক সাপোর্ট আছে, সার্বক্ষণিক।
এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে মানসম্মত চিকিৎসার নিশ্চয়তা প্রদান করেন।
যেমন ধরেন হলো যে কারো কোনো সমস্যা, সে যে কোনো সময়ই হোক না কেন, যত রাতেই হোক বা যত সকালেই হোক, এই সমস্যার কিন্তু সমাধানটা আমাদের এইখান থেকে সম্ভব। একটা একটা ছাদের নিচে সমস্ত কিছু একই ছাদের নিচে, এটা খুবই দ্রুততার সাথে, যেটা শুধু চট্টগ্রাম কেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় এরকম একটা হাসপাতাল কিন্তু পাওয়া বা এরকম একটা সাপোর্ট পাওয়া, আমি মনে করি এটা কিন্তু খুব সোজা না। সেই সোজা কাজটা কিন্তু আমরা করতে পেরেছি।
অনুষ্ঠান শেষে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকের হাতে সম্মাননা তুলে দেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের chief operating officer Samir Singh. Desk report, Chattogram Saradin.
Is a complete differentiator in the market.